এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক বদল। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঢুকে পড়ল স্থলভাগে। এর জেরে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা 6 জেলায়। শুক্রবার থেকে দুর্যোগ আরও বাড়বে বাংলার জেলাগুলিতে। তবে নিম্নচাপের জেরে আগামী 3 থেকে 4 দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার এই মুহূর্তে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও আবার বেশি মেঘ জমে গেছে এবং এই নিম্নচাপের প্রভাবে আজ শুক্রবার, আগামীকাল শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত মিনিমাম ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এই মুহূর্তে দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, কলকাতা, হুগলি, আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর এবং এদিকে বারুইপুর থেকে শুরু করে দুর্গাপুর, ধানবাদ, প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে দুপুরের পর থেকে কিন্তু ব্যাপক ভোল বদল হবে, আরও আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে রয়েছে দুই দিনাজপুর, মালদহ জেলা, সব জেলাতেই কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা সমস্ত জেলার আকাশে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি এবং সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় কিন্তু বাংলাদেশ লাগোয়া জেলায় উপকূলের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত শুরু হয়ে গেছে এবং ঝোড়ো হাওয়াও বইছে কোনো কোনো এলাকায়। আবার দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া থেকে শুরু করে খড়দহ, উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে রয়েছে চন্দননগর, হুগলি, আরামবাগ, শ্যামনগর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এসব দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু সন্ধ্যার দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আকাশের অবস্থা ব্যাপক খারাপ হতে থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে আজ সব থেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল শনিবার এবং রবিবার আগামী কতদিন বৃষ্টি চলবে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সেই আপডেটে চলে আসলাম আমরা। আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত ব্যাপক সম্ভাবনা রয়েছে রাতের দিকে। বিশেষ করে কিন্তু কলকাতা এই অংশটা, কলকাতা, কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর, এদিকে রয়েছে শ্যামনগর, কলকাতা সংলগ্ন এলাকাগুলি, এদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনার আবার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এইসব এলাকায় কিন্তু ব্যাপক দুর্যোগ চলবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ব্যাপক ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এছাড়া এদিকে বালিয়াচক, খড়গপুর, বেলদা এইসব অংশ এবং কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই অংশগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তর 24 পরগনার হাবড়া এবং বনগাঁর কিছুটা অংশ এবং বিশেষ করে উত্তর 24 পরগনার বিক্ষিপ্ত হাবড়া, এদিকে হচ্ছে নগরখোড়া, পাশাপাশি এদিকে বাদুড়িয়া, এদিকে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, মোটামুটি সব এলাকাতে কিন্তু আজ রাতের দিকে মোটামুটি ভালো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ উত্তরবঙ্গের জেলাগুলির কী আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। অতি ভারী বৃষ্টি এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তবে বিকেলের পর থেকে আরও ভোল বদল হবে পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া। এদিকে দার্জিলিং, শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে সুরুঙ্গা এবং পঞ্চগড়, কালিম্পং থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, পাশাপাশি জলপাইগুড়ি, পঞ্চগড়, বোদা এবং ইসলামপুর, এদিকে রয়েছে ডামাক এবং বিশেষ করে গ্যাংটক, এদিকটা মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি। এবং এদিকে রয়েছে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এদিকে আসামের গুয়াহাটি এবং গোয়ালপাড়া থেকে শুরু করে এদিকে তুরা, ময়মনসিংহ বিভাগ এবং শিলচর, এসব এলাকায় রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পাশাপাশি কুমিল্লা, চিটাগং, বরিশাল, খুলনা বিভাগ, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে বাংলাদেশের এলাকাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগ আজ চলবে। এদিকে শনিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে দুর্যোগ আরও বাড়বে। কলকাতা, কোলাঘাট, এদিকে হলদিয়া, পাশাপাশি রয়েছে এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিয়া, তমলুক এবং এদিকে রয়েছে কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ সমস্ত এলাকায় কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ চলবে। আগামীকাল শনিবার ভোররাত থেকেই শুরু হবে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া থেকে শুরু করে উত্তর 24 পরগনায় কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টি, বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে সাতক্ষীরা, খুলনা, গোপীনাথপুর থেকে শুরু করে যশোর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, মাগুরা, এদিকে শিবালয়া, দিনভর ঢাকা সহ সংলগ্ন এলাকাগুলিতে দিনভর বৃষ্টিসহ বজ্রপাত সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতেই। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কী আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবার সকাল থেকেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা এবং কখনো কখনো ভারী বৃষ্টিপাতও হতে পারে। আবার বিশেষ করে সন্ধ্যা রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট আরও বাড়বে। শনিবার রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার বিশেষ করে এবং এদিকে রয়েছে পঞ্চগড়, কোচবিহার, ধুবড়ি, এদিকে রয়েছে কিশোরগঞ্জ এবং সুরুঙ্গা, দার্জিলিং, কালিম্পং এই অংশটাতে ভালো পরিমাণে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি করণদিঘি এইসব এলাকায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার 31 তারিখ। এদিকে বালুরঘাট, মালদহ জেলা, এদিকে মহাদেবপুর এবং ধুলিয়ান এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, নলহাটি থেকে শুরু করে এদিকে সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, বাংলাদেশের এলাকাগুলি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কখনো মাঝারি আবার কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দুই বর্ধমান থেকে শুরু করে খড়গপুর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু রাতের দিকেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত অব্যাহত থাকবে। এদিকে বাংলাদেশের বরিশাল থেকে শুরু করে খুলনা, কলাপাড়া উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া, সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 1 জুনও কিন্তু নিস্তার নেই নিম্নচাপের হাত থেকে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, এদিকে হলদিয়া এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং পাশাপাশি রয়েছে দীঘা, কাথির কিছুটা অংশ, পাশাপাশি এদিকে রয়েছে হাবড়া, বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনার কিছুটা অংশ কিন্তু সকাল থেকে মোটামুটি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। রবিবার 1 জুন বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার 1 জুন একটু বেলার দিকে গেলে কী অবস্থা দেখা যাক পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রবিবার 1 জুন ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যা রাতের দিকে। এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলি, কোলাঘাট, এদিকে রয়েছে হলদিয়া, পাশাপাশি উপকূলের জেলাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন এবং এদিকে রয়েছে দুই মেদিনীপুর এবং এগরা, দীঘা, কাঁথি, এদিকে রয়েছে বাজকুল এবং ময়না, তমলুক এসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। রবিবার রাতের দিকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। রবিবার রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়া থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, ঝাড়গ্রাম, হুগলি, আরামবাগ, কোতুলপুর, এদিকে খড়দহ, কলকাতা, বারুইপুর, হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ, এদিকে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলা, দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া এবং আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি। এদিকে রয়েছে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং এদিকে রয়েছে বাংলাদেশের রাজশাহী বিভাগ থেকে শুরু করে এদিকে লালপুর, পাশাপাশি পাবনা, শৈলকুপা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এদিকে রয়েছে যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং শ্যামনগর সহ কলাপাড়া, লালমোহন এইসব অংশে কিন্তু ব্যাপক পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে ত্রিপুরার আগরতলা, কুমিল্লা, এদিকে আমবাসা থেকে শুরু করে মোটামুটি ত্রিপুরার সব যে এলাকাগুলোতেই, ত্রিপুরার সব জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রায় সব জেলাতেই। রবিবার কিন্তু রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সোমবার 2রা মে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার 2রা মে কিন্তু কিছুটা নিম্নচাপের প্রভাব কমবে এবং বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায়, যেমন কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে, জায়গায় জায়গায়, সব জায়গায় হবে না। এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং মেহেরপুর এই এলাকাটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার বাংলাদেশের এই জেলাগুলিতে। পাশাপাশি মঙ্গলবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার অর্থাৎ সোমবার থেকে মোটামুটি নিম্নচাপ কেটে যাবে এবং মঙ্গলবার থেকে কিন্তু মোটামুটি নিম্নচাপ প্রায় উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু মোটামুটি নিম্নচাপ কেটে যাবে এবং আবহাওয়া পরিস্থিতি কিছুটা অনুকূল হবে। এদিকে বুধবার 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা আবারও থাকবে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে এবং সেটা হবে বর্ষার বৃষ্টি। বুধবার 4 তারিখ থেকে মোটামুটি বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বর্ষার বৃষ্টি চলতে থাকবে আগামী বেশ কয়েকদিন, যেহেতু বর্ষা ঢুকে গেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেই ক্ষেত্রে দক্ষিণবঙ্গেও কিন্তু বর্ষার প্রভাব পড়তে থাকবে। তবে নিম্নচাপের প্রভাব মোটামুটি মঙ্গলবার পর্যন্ত, সোমবার পর্যন্তই চলবে। তবে মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টি কমবে এবং বুধবার থেকে আবারও টুকটুক করে বৃষ্টি বাড়তে থাকবে, বর্ষার বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।